আসসালামু আলাইকুম। আজকে আমরা কেমিস্ট্রি সাবজেক্টের একটা গুরুত্বপূর্ণ টপিক তুল্য সংখ্যা কি এটা সম্পর্কে জানবো। তুল্য সংখ্যাটা আসলে কি? তো তুল্য সংখ্যা হচ্ছে কোনো রাসায়নিক পদার্থ যতগুলো ইলেকট্রন আদান প্রদান করে সেটাই হচ্ছে তার তুল্য সংখ্যা। তো এইটা একটু জটিল হয়ে যায় বোঝার জন্য, তো আমরা সহজে বোঝার জন্য এটা এইভাবে বলি যে যার যা কিছু আছে সেটাই হচ্ছে তার তুল্য সংখ্যা। যার যা কিছু আছে সেটাই হচ্ছে তার কি ভাইয়া তুল্য সংখ্যা। যার যা কিছু আছে সেটাই হচ্ছে তার তুল্য সংখ্যা। এখন এই জিনিসটা বুঝবো আমরা। তো চলো আমরা প্রথমে অ্যাসিড নিয়ে আলোচনা করি। আমরা প্রথমে অ্যাসিড নিয়ে আলোচনা করি। অ্যাসিড অ্যাসিডের তুল্য সংখ্যা কীভাবে বুঝবো? তো অ্যাসিডের তুল্য সংখ্যা বোঝা খুবই সহজ। আমরা দেখব অ্যাসিডে কতগুলো প্রতিস্থাপনীয় হাইড্রোজেন রয়েছে। কোনো অ্যাসিডে যতগুলো প্রতিস্থাপনীয় হাইড্রোজেন থাকবে তার তুল্য সংখ্যা তত। আমি একটু উদাহরণ দিয়ে বলি, ধরো hydrochloric acid H C L, তাহলে এখানে কয়টা হাইড্রোজেন আছে? একটা। তাহলে এই হাইড্রোক্লোরিক অ্যাসিডের তুল্য সংখ্যা হবে হচ্ছে ওয়ান। আমি যদি বলি nitric acid H N O three, nitric acid, তাহলে নাইট্রিক অ্যাসিডের তুল্য সংখ্যা কত হবে? এখানে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন আছে একটা, তাহলে এখানে তুল্য সংখ্যা হবে হচ্ছে এক। আমি যদি বলি sulphuric acid H two S O four, sulphuric acid, এখানে সালফিউরিক অ্যাসিডের দুইটা হাইড্রোজেন আছে, এই জন্য এটার তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। একইভাবে আমি যদি তোমাকে বলি H C L O four, এই অ্যাসিডের তুল্য সংখ্যা হবে হচ্ছে এক, কারণ এখানে হাইড্রোজেন আছে কয়টা? এখানে হাইড্রোজেন আছে হচ্ছে একটা। ঠিক একইভাবে আমি যদি কার্বনিক অ্যাসিডের কথা বলি H two C O three, carbonic acid, carbonic অ্যাসিডে hydrogen কয়টা আছে? দুইটা, তাহলে এটার তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। আচ্ছা, ethanoic acid C H three C O O H, ethanoic acid, ethanoic অ্যাসিডে তুল্য সংখ্যা কত হবে তোমরা বলতে পারতেছো? দেখো এখানে হাইড্রোজেন আছে একটা, তাই এর তুল্য সংখ্যা হবে হচ্ছে এক। একইভাবে আমরা একটু জটিলের দিকে যাই। আমি যদি তোমাকে বলি অক্সালিক অ্যাসিডেরটা বের করো, H two C two O four, oxalic acid. তো তোমরা বলতে পারো অক্সালিক অ্যাসিডের এখানে আমরা দেখে বলতে পারি দুইটা, কয়টা বলতে পারি? দুইটা। এটাকে একটু যদি ব্যাখ্যা করে দিই তোমাকে, দেখো এই এটাকে আমরা এইভাবে লিখি, অক্সালিক অ্যাসিডটা এইভাবে লিখি সি ও ও এইচ এবং সি ও ও এইচ। এটা গাঠনিক সংকেতটা অনেকটা এরকম যে দুইটা সি ও ও এইচ থাকবে এখানে। তাহলে দেখো এই একটা হাইড্রোজেন এবং এই একটা হাইড্রোজেন, এই দুইটা হাইড্রোজেন প্রতিস্থাপনীয়, এই জন্য অক্সালিক অ্যাসিডের তুল্য সংখ্যা কত হবে? দুই হবে। আচ্ছা, আমরা আরও বেশ কিছু উদাহরণ দেখি, তাহলে তোমরা আরও ক্লিয়ার হবা। এবং এই উদাহরণগুলো পরীক্ষার হলে আসে এবং এটা অনেকেই ভুল করে। দেখো H three P O four এটার তুল্য সংখ্যা কত? তো আমরা দেখতেছি এখানে হাইড্রোজেন আছে তিনটা, তাহলে আমরা বলতে পারি এটা তুল্য সংখ্যা হচ্ছে তিন। এখন আমি যদি বলি H three P O three এটার তুল্য সংখ্যা কত, তাহলে তুমি বলতে পারো এটা তুল্য সংখ্যা তিন, কিন্তু এইটা কিন্তু ভাইয়া ভুল হয়েছে। এখানে কিন্তু এখানে তিনটা হাইড্রোজেন থাকলেও এটা তুল্য সংখ্যা কিন্তু কত না, তিন না, এটার তুল্য সংখ্যা হচ্ছে কত, এটার তুল্য সংখ্যা হবে দুই। একইভাবে আমি যদি বলি H three P O two এটা তুল্য সংখ্যা কত, তোমরা বলতে পারো এটা তুল্য সংখ্যা তিন, কিন্তু এটা তুল্য সংখ্যা তিন হবে না, এটা তুল্য সংখ্যা হবে কত, এটা তুল্য সংখ্যা হবে ওয়ান। এখন এই তিনটা একটু অন্যরকম, এই তিনটাতে তোমরা একটু কনফিউশনে পড়ো, সো এই তিনটা একটু ব্যাখ্যা করার জন্য এইটার গাঠনিক সংকেতটা বোঝা গুরুত্বপূর্ণ। তো আমরা এটার গাঠনিক সংকেত একটু বোঝার চেষ্টা করি, আসো। দেখো H three P O four যেটা আছে এইটার ক্ষেত্রে আমরা একটু গাঠনিক সংকেতটা আঁকি। দেখো এখানে কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ফসফরাস, কেন্দ্রীয় পরমাণু হচ্ছে ফসফরাস, তাহলে ফসফরাস নিলাম। ফসফরাসের হাত কয়টা? ফসফরাসের হাত হচ্ছে পাঁচটা। কয়টা? পাঁচটা। তাহলে আমরা পাঁচটা হাত দিব। এখানে দেখো ফসফরাসের দুইটা হাতের সাথে একটা অক্সিজেন যুক্ত হবে, আর বাকি থাকে পাঁচটা হাতে একটা, দুইটা, তিনটা। এই হাতে একটা অক্সিজেন, এই হাতে একটা অক্সিজেন, এই হাতে একটা অক্সিজেন। দেখো চারটা অক্সিজেন দিয়ে দিলাম। এখন এই দেখো অক্সিজেনের তো দুইটা হাত, এখানে একটা হাত আসছে, তাহলে বাকি একটা করে হাত থাকে, এই যে একটা হাইড্রোজেন, একটা হাইড্রোজেন, আর এখানে আসবে হচ্ছে একটা হাইড্রোজেন। এরকমভাবে তিনটা হাইড্রোজেন দ্বারা পূর্ণ হয়। এই কারণে দেখো এখানে প্রতিস্থাপনীয় হাইড্রোজেন তাহলে কয়টা হইলো? একটা, দুইটা এবং এই একটা তিনটা। এই জন্য এইচ থ্রি পিও ফোর এর তুল্য সংখ্যা কত হবে? থ্রি হবে। আচ্ছা, এখন তাহলে এইচ থ্রি পিও থ্রির ক্ষেত্রে কি হয় দেখো, আমি এটা আবার করে দেখাচ্ছি। এই যে দেখো ফসফরাস, ফসফরাসের যোজনী কত? পাঁচ। তাহলে এখানে তুমি ডাবল বন্ধনের সাথে একটা অক্সিজেন দিলা আর বাকি তিনটা হাত দিলা। এখন এইখানে দেখো অক্সিজেন দিলা, এখানেও অক্সিজেন দিলা, কিন্তু এখন কিন্তু একটা অক্সিজেন কমে গেছে। এখানে অক্সিজেন কয়টা? তিনটা। তাহলে দেখো একটা, দুইটা, তিনটা দিয়ে দিছো, তাহলে আর এখানে একটা তখন কি দিবা? হাইড্রোজেন দিবা, হাইড্রোজেন দিলা। আর এই যে অক্সিজেনের একটা করে হাত, এটা কি দ্বারা পূরণ করবা? এইচ দ্বারা পূরণ করবা। এখন একটা জিনিস খেয়াল করো, এইখানে এই যে ও আর এইচ, অক্সিজেন এবং হাইড্রোজেনের মধ্যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, যে কারণে অক্সিজেন ইলেকট্রন টেনে নেয়, তখন হাইড্রোজেনটা খুব সহজে কি হতে পারে, ও বের করে দিতে পারে। তাহলে যেখানে অক্সিজেন হাইড্রোজেন আছে সেখান থেকে হাইড্রোজেনটা বের হইতে পারবে। তাহলে এখানে দুইটা হাইড্রোজেন প্রতিস্থাপন সম্ভব, এই কারণে এইচ থ্রি পিও থ্রি তুল্য সংখ্যা হবে কত? দুই। এবং এইচ থ্রি পিও টু এইটা যদি একটু খেয়াল করো, এটা একটু দেখাই দেখো, তাহলে আবার সেম এই যে ফসফরাস, ফসফরাসের একটা দ্বিবন্ধন দিয়ে একটা অক্সিজেন দিবা আর হচ্ছে তিনটা হাত দাও। তো এখন কিন্তু অক্সিজেন দুইটা, তো আমি একটা অলরেডি লিখে ফেলছি, আর এই যে একটা অক্সিজেন লিখো, আর বাকি যে দুইটা হাত থাকে দুইটা হাতে তুমি কি করো, দুইটা হাইড্রোজেন দিয়ে দাও। এই দুইটা হাইড্রোজেন কিন্তু প্রতিস্থাপনীয় হবে না। তাহলে প্রতিস্থাপনীয় হবে কোন হাইড্রোজেন? যেটা অক্সিজেনের সাথে যে হাইড্রোজেনটা থাকবে সেটা প্রতিস্থাপনীয় হবে। এখন কারণ এইখানে হচ্ছে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতা বেশি, হাইড্রোজেন কি হয়ে যাবে তখন সহজে বের হতে পারবে, এই জন্য প্রতিস্থাপনীয় হাইড্রোজেন একটা। তো H three P O two এখানে এটার তুল্য সংখ্যা হবে হচ্ছে ওয়ান। আমি আবার বলতেছি, অ্যাসিডে যতগুলো হাইড্রোজেন প্রতিস্থাপন করা সম্ভব তার তুল্য সংখ্যা হবে তত। হাইড্রোক্লোরিকে একটা হাইড্রোজেন প্রতিস্থাপন সম্ভব, এই জন্য এর তুল্য সংখ্যা এক। নাইট্রিক অ্যাসিডে একটা হাইড্রোজেন প্রতিস্থাপন সম্ভব, এই জন্য এর তুল্য সংখ্যা হচ্ছে এক। সালফিউরিক অ্যাসিডে দুইটা হাইড্রোজেন প্রতিস্থাপন সম্ভব, এই জন্য এর তুল্য সংখ্যা হচ্ছে দুই। একইভাবে বাকি সবগুলো তোমরা পারবা। এই তিনটা নিয়ে একটু প্যাচে পড়ে এবং এই তিনটা তোমরা একটু বাসায় প্র্যাকটিস করবা, কেমন? তাহলে তোমরা পারবা। এরপর আসো প্রতিস্থাপন ক্ষারের তুল্য সংখ্যা কিভাবে বের করবা। ক্ষারের তুল্য সংখ্যা, তো ক্ষারের তুল্য সংখ্যা বের করা সহজ। যতগুলো প্রতিস্থাপনীয় হাইড্রোক্সাইড থাকে তার তুল্য সংখ্যা হবে তত। ধরো আমি তোমাকে এক্সাম্পল দিই, সোডিয়াম হাইড্রোক্সাইড। তো আমরা দেখতেছি সোডিয়াম হাইড্রোক্সাইড, আচ্ছা আমি আর কিছু উদাহরণ আগে লিখি, আমরা এই কয়েকটা একটু খেয়াল করি তাহলে তোমরা বুঝতে সহজ হবে। দেখো সোডিয়াম হাইড্রোক্সাইডে আমরা বলছি ক্ষারের তুল্য সংখ্যা কত, যতগুলো প্রতিস্থাপনীয় ওএইচ রয়েছে। তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইড হাইড্রোক্সাইড আছে একটা, এই জন্য সোডিয়াম হাইড্রোক্সাইডের তুল্য সংখ্যা হবে হচ্ছে এক। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডে হাইড্রোক্সাইড আছে দুইটা, এই জন্য এটার তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। পটাশিয়াম হাইড্রোক্সাইডে হাইড্রোক্সাইড আছে একটা, এই জন্য এর তুল্য সংখ্যা হবে হচ্ছে ওয়ান। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডে হাইড্রোক্সাইড সংখ্যা হচ্ছে দুইটা, এই জন্য এর তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। এইখানে আসো অ্যামোনিয়া, এইখানে কিন্তু কোনো ওএইচ নাই, এখানে কিন্তু কোনো কি নাই, ওএইচ নাই। তো এটা কিভাবে বুঝবা, যে গৃহীত এইচ প্লাসের সংখ্যা, গৃহীত এইচ প্লাসের সংখ্যা। তাহলে কোনো ক্ষার যতগুলো হাইড্রোজেন গ্রহণ করতে পারে তার তুল্য সংখ্যা তত। তাহলে অ্যামোনিয়া একটা হাইড্রোজেন গ্রহণ করতে পারে, এই জন্য এর তুল্য সংখ্যা হবে হচ্ছে এক। এই যে অ্যামোনিয়া কি হয়, যে দেখো আমি লিখে দিচ্ছি, ammonia N H three ammonia, এইটা একটা এইচ প্লাস আয়ন গ্রহণ করে, এইচ প্লাস আয়ন গ্রহণ করে, গ্রহণ করে এটা কিসে কনভার্ট হয়, অ্যামোনিয়াম আয়নে কনভার্ট হয়, এন এইচ ফোর প্লাসে কনভার্ট হয়। এই কারণে যেহেতু ও একটা হাইড্রোজেন আয়ন গ্রহণ করতেছে, এই জন্য ওর তুল্য সংখ্যা হবে হচ্ছে ওয়ান। আশা করি তোমরা এটা বুঝতে পারছো। আচ্ছা, এখন আমরা ধাতুর তুল্য সংখ্যা বের করা শিখবো। তো ধাতুর তুল্য সংখ্যা বের করা একদম সহজ। একটা ধাতুর যোজনী যত, তার তুল্য সংখ্যা কত হবে তত হবে। তো যেমন আমি যদি তোমাকে বলি, আমি কিছু ধাতু আগে লিখি, সোডিয়াম, তারপর হচ্ছে ধরো ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম, অ্যালুমিনিয়াম। আচ্ছা আমরা একটু দেখি চলো। তাহলে সোডিয়ামের যোজনী কত? ওয়ান। সোডিয়ামের তুল্য সংখ্যা কত হবে? ওয়ান। ম্যাগনেসিয়াম একটা ধাতু, ম্যাগনেসিয়ামের যোজনী দুই, তাহলে এর তুল্য সংখ্যা দুই। ক্যালসিয়াম একটা ধাতু যার যোজনী দুই, এই জন্য এর তুল্য সংখ্যাও দুই। অ্যালুমিনিয়াম একটা ধাতু, অ্যালুমিনিয়ামের যোজনী হচ্ছে তিন, এই জন্য এই ধাতুর তুল্য সংখ্যা হবে কত? তিন। তাহলে আমরা বুঝতেছি একটা ধাতুর তুল্য সংখ্যা হচ্ছে সেই ধাতুর যোজনী। আমি যদি বলি হাইড্রোজেন, তাহলে হাইড্রোজেনের যোজনী ওয়ান, এটার তুল্য সংখ্যা কত হবে? ওয়ান। অক্সিজেন, অক্সিজেনের যোজনী দুই, এটার তুল্য সংখ্যা কত হবে? দুই। এখন আমি যদি বলি এইচ টু, তাহলে এখানে দুইটা হাইড্রোজেন আছে, তখন তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। আমি যদি বলি ও টু, একটা অক্সিজেনের তুল্য সংখ্যা যদি দুই হয়, তাহলে দুইটা অক্সিজেনের তুল্য সংখ্যা হবে হচ্ছে চার। আশা করি এটা তোমরা বুঝতে পারছো। এরপর আসো লাস্ট, লবণ বা অক্সাইড বা ক্ষারীয় যৌগের তুল্য সংখ্যা হবে কি? ক্যাটায়নের চার্জ ইন্টু ক্যাটায়নের সংখ্যা, ক্যাটায়নের চার্জ ইন্টু ক্যাটায়নের সংখ্যা। তো এই সূত্র দিয়ে আমরা করতে পারি। যেমন ধরো আমি কিছু এক্সাম্পল লিখি, sodium N A two C O three, sodium carbonate. Sodium কার্বনেটে খেয়াল করো ভাইয়া, ক্যাটায়নের চার্জ, তাহলে সোডিয়াম ক্যাটায়ন, ক্যাটায়নের চার্জ, সোডিয়ামের চার্জ কত? প্লাস ওয়ান, তাহলে ক্যাটায়নের চার্জ হচ্ছে ওয়ান ইন্টু ক্যাটায়নের সংখ্যা, ক্যাটায়ন কয়টা আছে? ক্যাটায়ন আছে দুইটা, তাহলে দুই এককে দুই, এটার তুল্য সংখ্যা কত হবে? এটার তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। আচ্ছা, এরপর দেখো সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইড, তো এখানে ক্যাটায়নের চার্জ কত? সোডিয়াম ক্যাটায়নের চার্জ হচ্ছে ওয়ান ইন্টু ক্যাটায়নের সংখ্যা, ক্যাটায়ন আছে একটা, এই জন্য এটা তুল্য সংখ্যা হবে হচ্ছে ওয়ান। এরপর আসো calcium sulphate, C A S O four, calcium sulphate. ক্যালসিয়ামের চার্জ কত? ক্যালসিয়ামের চার্জ হচ্ছে দুই। ক্যালসিয়াম কয়টা আছে? ক্যালসিয়াম আছে একটা, তাহলে এটা তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই একে দুই। তারপর খেয়াল করো আমি আরও কিছু উদাহরণ দিই, যেমন ধরো পানি এইচ টু ও, এটা তো একটা অক্সাইড তাই না? তাহলে এই পানিতে ক্যাটায়ন সংখ্যা কত? ক্যাটায়ন সংখ্যা হচ্ছে দুইটার, এখানে হাইড্রোজেনের চার্জ কত? ক্যাটায়নের চার্জ কত? প্লাস ওয়ান, তাহলে চার্জ হচ্ছে প্লাস ওয়ান ইন্টু হাইড্রোজেনের সংখ্যা হচ্ছে দুইটা, তাহলে এটা তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। এইভাবে আমরা করতে পারবো। আমি আরও কিছু এক্সাম্পল দেখাই, যেমন ধরো aluminium sulphate, A L two S O four three, এইটার তুল্য সংখ্যা কত হবে? এটা তোমরা একটু চেষ্টা করো দেখি, একটু ভিডিওটা পজ করে তোমরা একটু চেষ্টা করো এটা তুল্য সংখ্যা কত হবে।
আমি করে দিচ্ছি। এখানে অ্যালুমিনিয়াম, অ্যালুমিনিয়ামের চার্জ হচ্ছে প্লাস থ্রি, অ্যালুমিনিয়ামের চার্জ কত? Plus three. তাহলে এইটার চার্জ, ক্যাটায়নের চার্জ থ্রি ইন্টু অ্যালুমিনিয়াম কয়টা আছে? অ্যালুমিনিয়াম আছে দুইটা, তাহলে থ্রি ইন্টু টু, তিন দুগুণে কত হবে? তিন দুগুণে হবে ছয়। তাহলে এটাই হচ্ছে আমাদের অ্যালুমিনিয়াম সালফেটের তুল্য সংখ্যা। আচ্ছা, তাহলে তোমরা ক্যালসিয়াম কার্বনেট এটা করতে পারবা? C A C O three calcium carbonate, এখানে ক্যালসিয়ামের চার্জ কত? ক্যালসিয়ামের চার্জ হচ্ছে প্লাস টু, তাহলে ক্যাটায়নের চার্জ ইন্টু ক্যালসিয়াম কয়টা আছে? ক্যালসিয়াম আছে হচ্ছে একটা, তাহলে দুই ইন্টু ওয়ান, তাহলে এইটার তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। আমরা এইভাবে যে কোনো অ্যাসিড হোক, ক্ষার হোক, লবণ হোক কিংবা ধাতু হোক, তার তুল্য সংখ্যা খুব সহজে বের করতে পারি। এরপর আসে হচ্ছে তুল্য ভর। উপরে হচ্ছে আণবিক ভর আর নিচে হবে হচ্ছে তুল্য সংখ্যা। যে কারো তুল্য ভর বের করার সূত্র হচ্ছে এইটাই, যে উপরে হচ্ছে আণবিক ভর আর নিচে হচ্ছে তুল্য সংখ্যা। তো এই সূত্র দিয়ে আমরা যে কোনো কিছু তুল্য ভর বের করতে পারি। আমি যদি তোমাকে বলি sulphuric acid H two S O four, এর তুল্য ভর কত? আমরা এটার কি বের করবো? এটার তুল্য ভর বের করবো। এর তুল্য ভর, তুল্য ভর সমান সমান হচ্ছে, তাহলে সালফিউরিক অ্যাসিডের আণবিক ভর কত জানি আমরা? নাইনটি এইট ভাগ সালফিউরিক অ্যাসিডের হাইড্রোজেন আছে দুইটা, এই জন্য এর তুল্য সংখ্যা হবে হচ্ছে দুই। তাহলে আমরা নাইনটি এইটকে আমরা দুই দিয়ে ভাগ করবো, নাইনটি এইটকে আমরা দুই দিয়ে ভাগ করবো, এটা কত হয়? এটা হয় হচ্ছে ফোরটি নাইন, ফোরটি নাইন। আমি যদি সোডিয়াম কার্বনেটের তুল্য ভর বের করতে চাই, sodium carbonate N A two C O three, sodium কার্বনেটের তুল্য ভর কত হবে? তাহলে সোডিয়াম কার্বনেটের আণবিক ভর, সোডিয়াম কার্বনেটের আণবিক ভর হচ্ছে হয় কত? একশো ছয়। কত? একশো ছয় ভাগ সোডিয়াম কার্বনেটের তুল্য সংখ্যা হবে কত? দুই হবে, এবং এটা ক্যালকুলেশন করলে হবে হচ্ছে ফিফটি থ্রি। তাহলে সোডিয়াম কার্বনেটের তুল্য ভর ফিফটি থ্রি। আমি যদি ক্যালসিয়াম কার্বনেটের তুল্য সংখ্যা বের করি, C A C O three, calcium কার্বনেটের তুল্য ভর বের করি, তাহলে এটা কত হবে? তাহলে ক্যালসিয়াম কার্বনেটের পারমাণবিক ভর কত? একশো ভাগ ক্যালসিয়ামের তোমার ই কত? তুল্য সংখ্যা দুই, কারণ ক্যালসিয়ামের চার্জ এটা প্লাস টু আর এখানে ক্যালসিয়াম আছে একটা, দুই এককে দুই সমান সমান কত হবে? পঞ্চাশ। তাহলে এইভাবে আমরা যে কোনো যৌগের কি করতে পারবো? তুল্য ভর বের করতে পারবো। তো তুল্য ভর বের করতে পারবো। এবং একটা জিনিস মনে রাখবা যে এই যে আমি যদি বলি এইখানে forty nine gram sulphuric acid H two S O four, এইটা মানে এটা হচ্ছে একটা অ্যাসিডের তুল্য ভর, এইটা সমতুল্য হবে হচ্ছে অন্য আরেকটা অ্যাসিডের তুল্য ভর, যেমন ধরো fifty three gram sodium carbonate N A two C O three. আমি আরেকবার বলি, কোনো পদার্থের যেমন সালফিউরিক অ্যাসিডের এক তুল্য ভর মানে উনপঞ্চাশ গ্রাম অন্য একটা পদার্থের অন্য একটা পদার্থের বা অন্য একটা অণুর এক তুল্য ভরের সমান বা সমতুল্য, সমতুল্য সমান না সরি সমতুল্য। অর্থাৎ উনপঞ্চাশ গ্রাম সালফিউরিক অ্যাসিডকে তুমি যদি প্রশমিত করতে চাও, তুমি fifty three gram sodium carbonate use করবা। এখন তুমি যদি বলো তুমি সোডিয়াম কার্বনেট না নিয়ে তুমি হচ্ছে ক্যালসিয়াম কার্বনেট নিবা, তাহলে তোমার কি হবে দেখো, এক তুল্য ভর সালফিউরিক অ্যাসিডকে প্রশমিত করতে এক তুল্য ভর ক্যালসিয়াম কার্বনেট লাগবে। তাহলে এক তুল্য ভর ক্যালসিয়াম কার্বনেটের ভর হচ্ছে পঞ্চাশ গ্রাম, তাহলে এটা হবে হচ্ছে পঞ্চাশ gram calcium carbonate C A C O three. মনে রাখবা, আমি আবার বলতেছি, কোনো পদার্থের এক তুল্য ভর অন্য একটা পদার্থের এক তুল্য ভরের সমতুল্য, ইংরেজিতে এটাকে বলা হয় ইকুইভ্যালেন্ট বা বাংলায় বলা হয় হচ্ছে সমতুল্য। এই যে এই চিহ্নটা দিলাম, এই চিহ্নটা হচ্ছে সমতুল্য। তিনটা যে দাগ দিলাম, এই তিনটা দাগকে বলা হয় সমতুল্য, ইংরেজিতে বলা হয় ইকুইভ্যালেন্ট। তাহলে এইভাবে আমরা কোনো অণুর তুল্য ভরও সহজে বের করতে পারি। আশা করি তোমরা তুল্য সংখ্যা এবং তুল্য ভর জিনিসটা বুঝতে পারছো। তো সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তোমরা পড়াশোনার সাথে থাকো, কারো কোনো সমস্যা থাকলে তোমরা অবশ্যই সেটা আমাদেরকে জানাও, কেমন? ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।